বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। দয়া করে সম্পূর্ণ শুনে আপনার বিবেক দিয়ে মন্তব্য করুন। আজকের বিষয় হলো সাদপন্থীদের ইজতেমায় যারা বয়ান করবে, পরিবেশনায় আসাদুল্লাহ ফকির। সাদপন্থীদের ইজতেমা হৃদয়ে গাঁথা এক স্বপ্ন হলো আজ সফল। আলোর খোঁজে সত্যের পথে এগিয়ে চলা তার সকল দল। কথা বলবেন যারা, তাদের বয়ান হবে যেন হিমালয়ের মতো, ইমানের দ্বীপ জ্বালবে, কাঁদবে হৃদয়ের গভীর, শির হবে নত। তাদের বয়ানে থাকবে শান্তির বার্তা, প্রতিটি শব্দ বিশ্বের সব অন্ধকারে উজ্জ্বল হবে আলোর স্নিগ্ধ। ধর্মের পথে হাঁটতে শেখাবে, সাহসের শিখাবে নতুন ভাষা। তারাই তো পথ প্রদর্শক, যাদের বয়ানে আসে সঠিক দিশা। যত দূরে যাবে সোনামুখী মানুষ, উঠবে সত্যের ধ্বনি, পতাকার পথ পথ কাঁপবে সারা পৃথিবী, ভরে উঠবে কল্পনা ভাবনার বিশাল পথ। নির্ভয়ে তারা বলবে, ইসলামেই রয়েছে শান্তির জয়, জান্নাতে থাকা। বেদনা, ক্লান্তি আর অবসাদ সব কিছুতেই হবে ভেঙে ভেঙে হালকা। তারা বলবেন সাদরে, আহ্বান আসবে ঐক্যের দিকে, এক হতে হবে। শুধু প্রেমে ভালোবাসায় একে অপরকে সঙ্গী বানিয়ে হাঁটতে হবে। ধর্মের পথে একত্রিত হোক সবার প্রাণ, ইসলামের শিক্ষা হবে সকলের হৃদয়ে এক আবেগী যান। বিশ্বের সবচেয়ে বড় কিছু নয়, তবুও বলবো কথা, তাদের বয়ানে প্রতিটি শব্দে থাকে চিরন্তন রহমতের বার্তা। তারা শিখাবে আমাদের একতা, শান্তি, সত্য, এক হয়ে চলা। জীবন হবে ভরা সঙ্গীত, জীবন হবে মুক্ত। মনের মাঝে ফুটবে স্বপ্ন, ঐক্যের দ্যুতি খুঁজে পাবে বন্ধুত্ব। এ বয়ান আমাদের মানসিকতা একত্রিত হবে যথাযথ মিত্র। যারা কথা বলবেন তাদের হৃদয় হবে বড়, কণ্ঠে সুর যে কত মধুর, শান্তির বার্তা ছড়িয়ে যাবে মানুষের হৃদয় এক অমৃত ধ্বনি হবে মধুর।
আল্লাহ আমাদের সহায়তা হন, দয়া করুন। এ বয়ানে সবাইকে সত্য পথের আলোতে আনুন। সাদপন্থীরা শেখাবে আমাদের আদর্শ, একসাথে চলা, আল্লাহর পথ অনুসরণ করা হোক পরামর্শ। সকলে ভালো থাকবেন। এবার এই ইজতেমা সফল হোক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।